আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখানে একটা কম্পিউটার বক্স বা হোম থিয়েটার যে যেটাই বলে এটাকে, এরকম একটা বক্স খুলছে আমার কাছে। এটা ভিতরে ইঁদুরে কেটে তার পরবর্তীতে মলমূত্র ফেলে এটার আইসিগুলো যেগুলো আছে সবগুলো ব্রাস্ট করে ফেলছে। তার পরবর্তীতে ওই যে আপনাদেরকে যদি একটু দেখাই, ভিতরে তার তুর কেটে তাহারা ভিতরে পুরো বিন্দাস করে ফেলছে। তো এটা কোনো সময় লাইন টাইন কিচ্ছুই আসতো না। তো আমরা এটা লাইন লাগানোর জন্য প্রস্তুতি নিচ্ছি। এর আগে তিনটা আইসি খুলে নিয়েছিলাম, তিনটা আইসি আমরা লাগিয়ে দেখবো যে আইসিগুলো সঠিক আছে কিনা আর বুটটা ঠিক আছে কিনা। যদি বুটটা ঠিক থাকে তাহলে সামনে আগানোর চেষ্টা করবো আমরা। তো আমি এর মধ্যে একটি আইসি লাগানো হয়েছে, আমি আইসিটাকে দেখব। এই আইসি কিন্তু কোনো মাপার ইয়েও নাই, মিটার নাই, ঠিক আছে। তো এই আইসিগুলো সাধারণত আমরা সার্কিটে বসিয়ে তার পরবর্তীতে এই চেক করতে হয় আসলে ইনপুট ভোল্টেজ আউটপুট ভোল্টেজ ঠিকঠাক আছে কিনা। এটা দেখেই কিন্তু আমরা মোটমাট এই আইসিটা ঠিক আছে বা শর্ট আছে নির্ধারণ করি। তো আমি একটা আইসি লাগালাম, দেখবো যে এই আইসিটা ঠিক আছে কিনা। তার পরবর্তীতে আমি এই আইসিটাকেও লাগাবো। এর আগে আমি এটাতে একটু লাইন দিচ্ছি, পাওয়ার এসি লাইন প্লাগ ইন করবো। আমি শুধু এখানে আর কিছু না, শুধু আমি মিনি ট্রান্সফরমার ট্রান্সফরমার থেকে শুধু আমাদের ভোল্টেজটা যেটা আছে সেটা ইনপুট করছি, আর এখান থেকে আউটপুটটা জাম্পার করে আমি এই যে এই স্পিকার দিয়ে এটাতে নিয়ে নিয়েছি, এই যে আমার এই হোম স্পিকার নিয়ে নিয়েছি। তো এখন আমরা দেখবো এটাতে অডিও হার্স আসছে কিনা। আমরা কিভাবে চেক করব এটার এই যে আইসিটা, এটা একটা চেক করার একটা হিসেব আছে। আমরা কত নম্বর পিনে এটার ইনপুট ভোল্টেজ পাবো, কত নম্বর পিনে এটার আউটপুট ভোল্টেজ পাবো, এটা কিন্তু একটা হিসেব আছে। তো আমরা এই যে এখানে পাঁচটা পিন, ঠিক আছে। তো উপরে এই কর্নারের পিনটাতে যদি আমরা এইভাবে হাতে একটু পানি বা একটু ভিজিয়ে থুতু লাগিয়ে যদি এভাবে এই আইসি ঠেঙে এভাবে হাত লাগাই, হ্যাঁ আমার আইসিটা ঠিক আছে, আমার আইসি ঠিক আছে, আমার আইসিটা ঠিক আছে। আপনারা শুনছেন কিনা জানি না, আমার অডিও হার্স আসছে, ঠিক আছে বন্ধুরা। আমরা যদি একটু ভালো করে চেক দেওয়ার চেষ্টা করি ভলিউমের, এই যে ওইখানে ভলিউমের যে লাইনটা আছে এই কেবলটা যদি আমরা এখন লাগিয়ে নিই তাহলে কিন্তু আরও সাউন্ড বাড়বে আমাদের, ঠিক আছে বন্ধুরা। আমি এটা লাগিয়ে নিলাম। এখন যদি আমি এটাকে চেক দেওয়ার চেষ্টা করি অডিও ভলিউমে, বাড়ার কথা সাউন্ড, এই যে আমার সাউন্ড কিন্তু বাড়ছে, ঠিক আছে বন্ধুরা। এইভাবে আমরা কিন্তু চেক করতে পারি আমাদের অডিও আইসিটা ভালো আছে কিনা। এইভাবে আপনারাও প্রত্যেকটা আইসি লাগিয়ে লাগিয়ে আইসির এই ঠেঙে হাত লাগিয়ে দেখবেন যে অডিও হার্ট আসছে কিনা। যদি অডিও হার্ট আসে তাহলে বুঝবেন আপনার এই আইসিটা ঠিক আছে। তো আমরা আরেকটা আইসি লাগাবো এখন, এই আইসিটা লাগিয়ে নিব। এর আগে আমি অবশ্যই বক্স থেকে এসি লাইনটা আনপ্লাগ করব। আমি এখান থেকে ভলিউম বোর্ডের লাইনটা খুলে নিচ্ছি। খুলে নিয়ে এখন যেটা করব আমি এটা বেজের সাইডে বসিয়ে চেক দিব যে আমার বেজের লাইনটা ঠিক আছে কিনা, ঠিক আছে। এটাকে সেম আগের মতো করে এটাকে লাগিয়ে নিব আমরা, ঠিক আছে বন্ধুরা। আমি এটাকে নাট লাগিয়ে দিচ্ছি যাতে নড়াচড়া না করে। যেহেতু আমার আইসিটা ঠিক আছে তাহলে তো আর এটা খোলা রাখার দরকার নাই। এখন আমি এটাকে নাট মেরে সামনে এগোনোর চেষ্টা করব। হুম, এটাকে নাটটা লাগিয়ে নিলাম, ঠিক আছে। এখন আমি আমার এই আইসিটাকেও লাগিয়ে নেব, এর কারণে আমি এখান থেকে লাইনটা খুলে নিলাম। ট্রান্সফরমার যে লাইনটা আছে এই যে এইভাবে বসিয়ে নিয়ে আমরা এখানে কিন্তু আরেকটা নাট মেরে দেব, তাহলে আমার কাজটা খুব সুন্দর হয়। অবশ্যই নিচে হিট পেপারটা আছে, হিট পেপারটা দেখে নেবেন ঠিক আছে কিনা হিট পেপারটা, নাহলে কিন্তু আইসি শর্ট হওয়ার সম্ভাবনা থেকে থাকে। ঠিক আছে বন্ধুরা, আমি এটাকেও লাগিয়ে নিলাম, সুন্দর করে টাইট করে লাগিয়ে নেবেন। তার পরবর্তীতে এখানে আমরা সোল্ডার করে দেব। সোল্ডারটা করবেন খেয়াল করে, যাতে একটা লাইনের সাথে আরও একটা লাইন লেগে ফেটে না থাকে। হুম। হুম।
হুম, এই যে এইভাবে আমরা লাগিয়ে নিলাম। এই পাশের ট্যাঙ্কটাকে জ্বালা, এটা সুন্দর হয় নাই। কাজগুলো করবেন খুব খেয়ালের সহিত, যাতে কাজটা আপনার কাছে ভালো লাগে, এরকমভাবে কাজটা করার চেষ্টা করবেন। আমার কাজটা যাতে আমার কাছে ভালো লাগে, আমার কাজটা যে কোনো একটা কাজ পরিষ্কার পরিচ্ছন্নতা তা যেই বিষয়টা আছে না, এটা অবশ্যই অবশ্যই করণীয়। এই দিকটা খুব খেয়াল রাখবেন, আমার কাজটা কতটুকু পরিষ্কার হয়েছে, কতটুকু আনপরিষ্কার হয়েছে, এটার উপর কিন্তু আপনার সার্কিটের বৃদ্ধিকাল আয়ুষ্কাল নির্ভর করে, ঠিক আছে। আমার সার্কিটটা কিন্তু এখন খুব সুন্দর চকচকা হয়ে গেছে, একবার নতুনের মতো ফ্রেশ হয়ে গেছে। আপনারা দেখতেছেন প্রত্যেকটা লেয়ার খুব ক্লিয়ার করে দিছি। এভাবে কাজ করলে কাজের গুণগত মানও ভালো হয়। আমি আইসি যেহেতু লাগাইতেছি, আমি খুব খেয়াল করে আইসি লাগাইতেছি, যেহেতু এই আমার প্রত্যেকটা আইসি এইগুলো তিরিশ টাকা করে একটা আইসি, আমি এক একটা আইসি লাগাইছি একশো টাকা করে। গ্রাহকের কাছ থেকে টাকা নেব, গ্রাহককে ভালো মাল লাগিয়ে দেবো, আমার হিসাব হচ্ছে এটা, ঠিক আছে বন্ধুরা। তো এখন আমি এটার ভোল্টেজটা চেক দিব। চেক দেওয়ার আগে আমি ভোল্টেজ তো চেক দেওয়ার দরকার পড়ে না, আমি আইসিটাকে চেক দেবো, ঠিক আছে। এই যে এটা আমার বেস টার্মিনালের আইসি লাগাইছি, বেস টার্মিনালের কানেক্টর, তো এই কানেক্টরটা লাগিয়ে নিচ্ছি আমরা। আসলে আমার কোন ইয়েটা শর্ট এটা আমি যাচাই করার জন্য, ঠিক আছে বন্ধুরা, এটাকে আমি যাচাই করব। এখানে তিনটা আইসি ছিল, এই যে আমার এসি লাইন, আমি এটাকে প্লাগ ইন করতেছি। অবশ্যই সিরিজের মধ্যে প্লাগ ইন করবেন। আমি সিরিজ লাইনে প্লাগ ইন করছি। এখন দেখবো আমার বেজে লাইন যায় কিনা। বেজে মনে হয় লাইন আসছে কিনা। একবারে অল্প সাউন্ড করতেছে বেজের মধ্যে, একবারে খুব অল্প সাউন্ড করতেছে, একটা পুরো পুরো একটা গন্ধ করতেছে। আসলে এই গন্ধটা কোত্থেকে আসতেছে? আমার বেজের আইসিটা প্রচুর পরিমাণে গরম হয়ে যেতেছে, প্রচুর পরিমাণে গরম হয়েছে আইসিটা।
আমার আইসিটা ভালো না, এই আইসিটা আমার ভালো না, এই আইসিটা আমার খুলে নিতে হবে। বেজের আইসি থেকে ধোঁয়া আবার বের হচ্ছে, আইসিটা খারাপ, তো আইসিটা আমি চেঞ্জ করে দেব। এইভাবেই মূলত আপনারা মানে যদি আইসি খারাপ কিনা ভালো না বুঝেন তাহলে এভাবে চেক করতে পারেন। এটা একটা কৌশল। এটা কিন্তু প্রচুর পরিমাণে হিট হয়েছে, তার পরবর্তীতে ধোঁয়া বের হচ্ছে, এর মানে বোঝা গেছে আমার আইসিটা খারাপ। এখানে তিনটা আইসি ছিল, আমি ছোটো আইসি খুলে সাইড করে রেখে আমি একটা একটা করে চেক করছিলাম, অন্যভাবে বোঝা যায় কিন্তু আমি এভাবে পাচ্ছিলাম না। ব্যাপার এতক্ষণ লাগার কথা না তো। হুম, আমার আইসি সমস্যা যে কোনটা বের হয়ে গেছে কিন্তু। অবশ্যই কাজটা শেখার দিয়ে করার চেষ্টা করবেন আইসিটা খোলার, তাহলে এটার পাগুলো ভালো থাকে। প্রচুর পরিমাণে গরম হয়েছে আমার আইসি, আমার এই আইসিটা খারাপ, এটা ফেলে দিতে হবে। এটা কত নম্বর আইসি? আইসির নাম্বারটা যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, জানি না দেখা যায় কিনা, তবে আমি চেষ্টা করছি আইসি নাম্বারটা আপনাদেরকে দেখানোর। এই যে বন্ধুরা, এটা বিশ তিরিশ আইসি, এটা বিশ তিরিশ আইসি, এই যে বিশ তিরিশ আইসি। এখন যদি আপনাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করি, এটা বিশ তিরিশ আইসি, মূলত এখানে বিশ তিরিশ আইসি লাগে। তো এটাই আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি কোন আইসিটা ভালো কোন আইসিটা খারাপ কীভাবে বুঝবেন, এতটুকুই। তারপর এটার কমপ্লিট ভিডিওটা আমি আপনাদেরকে দেবো, কাজটা করে এটার কমপ্লিট একটা ভিডিও আপনাদের মাঝে আমি তুলে ধরবো কীভাবে আমি এই কাজটা করি। তো এখনকার মতো এই পর্যন্তই, সামনে নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে বন্ধুরা। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।